আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন ছুটে চলেছি আমি আর শহীদুল ভাই ভান্ডারিয়া। ভান্ডারিয়াতে আমাদের তেত্রিশ কেবি লাইনের যে এবিএস আছে, এবিএস এর জাম্পারিং লুজ, তো সেখানে কাজ করব, কারণ ঝড় বৃষ্টির সময় ব্যাপক পরিমাণে বিভ্রাট সৃষ্টি হয়। তো যেহেতু আবহাওয়া ভালো আছে আছে এখন কাজটা করে দিব, তাহলে আমাদের লাইনের ত্রুটি কিছুটা কমে যাবে কমে যাবে। সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা চলে আসছি সাব স্টেশনে। তো ভান্ডারিয়ার যে গ্রিড, ভান্ডারিয়া গ্রিড থেকে তেত্রিশ কেবি আসছে এই সাব স্টেশনে। পর এই সাব স্টেশন থেকে এই যে পাশে তেত্রিশ কেবি, এখান থেকে আমাদের এসিআর স্থাপন করা আছে। ওই যে এসি এসিআর, ওই এসিআর যে জাম্পার, এই জাম্পারের লুজ, তো ওই কানেক্টর আমরা এখন স্থাপন করব। যেহেতু ঝড় বৃষ্টির মৌসুম, আমাদের সাব স্টেশনগুলোতে যদি ফল্ট হয় অথবা কোথাও তার ছেড়ে বা কোনো ফল্ট জাতীয় কোনো রকম সমস্যা হয়, তখন কিন্তু এখানে ফ্লাশিং হয় এবং পড়ে যাবে। তো এই বিভ্রাট থেকে মূলত সেফ থাকার জন্য আজকে এই কাজগুলো করব। তো এটা ভান্ডারিয়া এক সাব স্টেশন। তো এখানেও আমি ইতোপূর্বে দুই হাজার পনেরো সাল থেকে এখানে ডিউটি করছিলাম। তো এই সাব স্টেশন পরে আপগ্রেড হয়ে টেন কেএমবি হয়েছে। তো এই হচ্ছে সাব স্টেশন, এটা হচ্ছে আউটডোর সাব স্টেশন, আর আমি যেখানে থাকি ওটা হচ্ছে ইনডোর সাব স্টেশন। তো এখন কাজ করব, আমাদের কর্মীরা আসতেছে, আসলে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। কি অবস্থা ভাইয়া,
গরম গরম গরম, মোহাম্মদ মহসিন, প্রচুর গরম।
কি নাম? মহসিন ভাই না? হ্যাঁ, প্রচুর গরম। কি করেন এখন?
ওই টিন দিয়ে ঘর দেখান, ঘর দেখান, টিনের ঘর দেখান, ওই যে প্রচুর গরম।
লোড তথ্য ওটাতে আমি একসময় ডিউটি করছি। ওই যে প্রচুর পরিমাণে গরম, উত্তাপ ছাড়ছে। আসলে উত্তাপের ভিতরে এই টিন শেডের রুমে থাকা যে কতটা কষ্টকর, সেটা আসলে যে ডিউটি ম্যান সেই ছাড়া কেউ বলতে পারবে না। আর এই হচ্ছে পাওয়ার স্টেশনে আমাদের তেত্রিশ বাই ইলেভেন কেবি ট্রান্সফরমার, এটাকে বলা হয় স্টেপ ডাউন ট্রান্সফরমার। হ্যাঁ, এটা সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার। তো এখন যেগুলো আমাদের সাবস্টেশনে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে থ্রি ফেজ। হ্যাঁ, ছাড়েন ছাড়েন, যেহেতু গরম পড়তেছে ফ্যানগুলো ছেড়ে দেওয়াটাই বেটার। এটা হচ্ছে কুলিং ফ্যান। এই কুলিং ফ্যান ছাড়ার উদ্দেশ্য হচ্ছে এই, যখন অতিরিক্ত উত্তাপ ছড়ায় তখন কুলিং ফ্যানগুলো আমরা চালিয়ে দিই। না চালিয়ে দিলে এই ট্রান্সফরমারগুলোতে ফুল লোড নিতে পারে না, প্লাস ট্রান্সফরমারের আয়ুষ্কাল কমে যায়। তো এই হচ্ছে আমাদের আউটডোর সাবস্টেশন, আপনাদের সাথে শেয়ার করলাম। আগে একদিন বলছি আমি এর পরের ভিডিওতে বা কোনো এক সময় আমাদের আউটডোর যে সাব সাবস্টেশনগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের আউটডোর সাবস্টেশন, এটার মাধ্যমে আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে বিদ্যুৎ সরবরাহ করে থাকি। তো সাথেই থাকবেন, ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিছুক্ষণ পরেই আমরা তেত্রিশ কেবির যে জাম্পার লুজ সে কাজটা করব। আমাদের কর্মীরা আসতেছে, তো আমরা অপেক্ষায় আছি, সাথেই থাকবেন ইনশাল্লাহ।
দৌড়াই দৌড়াই।
আমাদের শহীদুল ভাই রেডি হয়ে গেছে, আর আমাদের ওদিকে গ্রাউন্ডিং করা হয়ে গেছে, আর্থ প্লেট মারা হয়ে গেছে। এখন আমরা কাজ শুরু করব। তো ওই যে বাইপাস যে ব্লেড, বাইপাস ব্লেডের
হ্যালো,
সোর্স সাইডে আমাদের এই ইয়েটা কানেক্টরটা পুড়ে গেছে, তো ওইটাই আমরা এখন চেঞ্জ করব। আমাদের কানেক্টরটা যদি আমি একটু দেখাই, এই যে এইটা আমরা নতুন একটা নিয়ে আসছি, তো এইটা হচ্ছে আমরা চেঞ্জ করব এখন।
তামায় ভালো হবে আপনার ওটা চাইতে? তামায় কি আপনার ভালো হবে? আপনার ভালো হয় যদি তাই দেন।
আর আমরা এখানে কাজ করার জন্য গ্রাউন্ডিং সেট ব্যবহার করব।
শোনেন, যদি তামা দিবার চান পরে ঢুকায়েন না, তামা দিচ্ছি আমি রাখি, যদি আপনার ভালো হয়। আচ্ছা
ওঠেন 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 ওঠেন। আমাদের সিনিয়র বড় ভাই শহীদুল ইসলাম, উনি কিন্তু খুঁটিতে উঠে গেছে। তো আমি নিচ থেকে হেল্প করতেছি, কারণ আমার শারীরিক সমস্যা আছে, আমি উঠতে পারি না। তো যা হোক, বড় ভাই পরিশ্রম করে কাজ করতেছে। গ্রাউন্ডিং করবো এখন। দুইটা দিয়েই করেন। ক্লামটা খুলে ফেলতে, ক্লামটা খুলে তারপরে পেঁচাইয়ে তারপর ঢুকাই দিতেন।
কথা কইন না, কাজ কি করে দেন, কিরাম কিরাম কিছু পরে নাই, কিরাম সব ভালো।
আর বুঝছি তো, ওইটা বের করতে বলছি আপনারে।
বের করবো কেন?
প্রচণ্ড রোদ, এতটা তাপ, আসলে যারা এই রোদ্রে কাজ না করে তারা বুঝতে পারবে না। তাছাড়া এই পরিশ্রম করে খুঁটির মাথায় উঠে শারীরিক পরিশ্রম করা এই গরমে, এই রোদ্রের ভিতরে, এটা যে কতটা কষ্টকর, আসলে যে করে সে ছাড়া কেউ অনুধাবন করতে পারবে না। তো আমরা এই যে কাজ করতেছি, একবার উঠলে মনে করেন নিচে নামার পর এক লিটার পানি খাইলেও মনে হয় তৃষ্ণা মেটে না, এতটা গরম। আর এই গরমে আমরা লাইন বন্ধ করছি, অনেকে হয়তো এই বিষয়টা জানে না যে কি কাজ করতেছে বা কেন লাইন বন্ধ করছে। আপনারা যারা এই বিষয়টা না জানেন তারা কিন্তু অনেকে অনেক রকম বাজে মন্তব্য করেন যে বিদ্যুৎ অফিস এখনই গরমের মধ্যে কেন বন্ধ লাইন বন্ধ করলো, লোডশেডিং করতেছে, এরকম অনেক মন্তব্য করেন। তো আসলে মনে রাখবেন যে বিদ্যুৎ যে আমরা বন্ধ করি, নিশ্চয়ই কোনো কারণ ছাড়া বিদ্যুৎ বন্ধ হয়নি। তো আপনাদের এই বিষয়টা আসলে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে দেখেন, আমরা যেখানেই লাইন বন্ধ হোক না কেন, কোনো না কোনো কাজ অবশ্যই আমরা করতেছি, সেটা আপনাদের স্বার্থে। আমাদের স্বার্থ বলতে শুধু যে বিদ্যুতের বিভ্রাট যেন একটু কম হয়, আমরা যেন নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ দিতে পারি, আমাদের যেন লাইনে বের হতে না হয়। কোনো সময় বিদ্যুৎ বন্ধ করলে আমরা কখনো ঘরে থাকতে পারি না, এরকম মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আমরা কাজ করার তালে থাকি। আপনাদের যে কোনো সমস্যা লাইনে হলে আপনাদের ক্লাম্পের আগে তারটা লাড়া দিয়ে একটু টাইট দিয়ে দিয়েন, গুটি দিয়ে একটু টাইট দেন আপনি, যেটা কই এটা শোনেন।
ওইটা কি
হইছে না আপনি হইছে কি না হইছে লাইন চালু না করলে বোঝা যায় না। দ্রুত বিদ্যুৎ দেওয়ার স্বার্থে আমরা এই কাজগুলো করে থাকি। এই যে এখন করতেছি, ঝড় বৃষ্টি সামনে যে কোনো সময় আসতেই পারে, এই কাজগুলো না করলে যে কোনো সময় কিন্তু সমস্যা হতেই পারে লাইনে। সমস্যা হলে দৌড়াইতে হবে, এদিকে কাজ করব না এই মেন লাইনের কাজগুলো করতে যাব, তখন হয় কাজে অনেক বিলম্ব হয়। এই জন্যই কিন্তু এই কাজগুলো আমরা এখন সেরে রাখতেছি।
কি কথা ধরেন
আপনি ডিসি ফ্যানটা পনেরো ধরে কিনা?
ওরা তো আরো ধরবে, সব ধরবে।
পনেরো কি ছোট
এক এত একসাথে দেয় তার একটা সাবধানে
হ্যালো, ওয়ালাইকুম সালাম। না না, কাজ করি।
দেরি হবে, কথা বলতে দেরি হবে।
হইছে?
হ্যাঁ, কাজ শেষ হলি।
আমাদের কাজ প্রায় শেষ, এখন গ্রাউন্ডিং সেট খোলা হয়ে গেল। আমরা এখন নিচে নামবো। নিচে নামার পর আমাদের যে সাবস্টেশনে আর্থ প্লেট মারা আছে সেটা রিমুভ করব। দেন আমরা গ্রিড উপকেন্দ্র থেকে তেত্রিশ কেভি লাইনগুলো চালু করব।
হুম হুম আমি হালান, আমি দিচ্ছি, আগে নামেন আপনি।
চালু করে আমরা ইলেভেন কেভি লাইন অর্থাৎ গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করব। তো এই হচ্ছে আমাদের কার্যক্রম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই পরিশ্রম বা আমাদের এই কষ্ট করে আপনাদেরকে সেবা প্রদান করা, এটা যদি আপনারা পজিটিভলি দেখেন তাহলে আমাদের পরিশ্রম সার্থক। আর যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে স্মরণ করতে পারেন, আমাদের অফিসে ফোন করে আমাদেরকে তথ্য দিতে পারেন। আমরা এখন কাজ শেষ করছি, লাইন চালু করে বিদ্যুৎ সেবা নিশ্চিত করে তারপরে আমরা এই জায়গা থেকে রওনা করব আমাদের অফিসের উদ্দেশ্যে বা আমাদের যে অফিস গন্তব্য সেই উদ্দেশ্যে। তো সকলে ভালো থাকবেন, আমাদের এই ব্লগটি জনস্বার্থে শেয়ার করবেন, কারণ এই ব্লগটি দেখলে মানুষ বুঝতে পারবে যে বিদ্যুৎ কর্মী আমাদের জন্য কতটুকু পরিশ্রম করে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।